কাঁঠাল কাটছি, কাঁঠাল এই যে একটা ছোট্ট কাঁঠাল আমার যা পাঠিয়েছিল, তো এই জায়গাটায় একটু মানে একটু কাঁচা কাঁচা ছিল, তো 2 দিন রেখে এটাকে ইয়ে করলাম। এই জায়গাটা একটু নষ্ট বেরিয়েছে। আর এই যে কয়েকটা কোয়া নিয়েছি, একদম ছোট ছোট কোয়াগুলো দেখো। আর কয়েকটা মেয়ে খেয়েছে, আমিও খেলাম। আর এই যে বিচিগুলো রেখেছি, এটা ধুয়ে একবারে তোমাদের দাদাভাই আসবে খাবে, আমার ছেলেও খুব ভালোবাসে, ও খাবে, ও খায়নি এখনও, তো ও খাবে। খাওয়ার পর তারপরে ইয়ে করব, কি বলে বিচিগুলো দিয়ে একবারে ধুয়ে তারপরে শুকাবো। এই গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমি ভালোই আছি। SG Satabdi তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো সকালবেলা থেকে প্রচণ্ড কাজ হচ্ছে, তো কাজ করার মানে সেই মুহূর্তে আর তাড়াহুড়োর মধ্যে আর তোমাদের ভিডিও শেয়ার করলাম না। তা সকালবেলা দেখলে, সকালবেলা না একটু আগেই একটা কাঁঠাল ছিল, পেকে গন্ধ বেরাচ্ছিল। তো কাঁচা কাঁঠালই আমার যা পাঠিয়েছিল, মানে অল্প অল্প কাঁচা ছিল, তো দুদিন রাখার পরেই পেকে গেছে। তো সকালবেলা মেয়ে জিদ করছিল কাঁঠাল খাবে, তো মানে এদিকে ভাত করা হয়ে গেছে, ভাত নামিয়ে কাঁঠালটা ছুলে দিলাম। তো কয়েকটা কোয়াই খেয়েছে, আর বেশি ওর বলে এই কাঁঠালটা ভালো লাগেনি। তো যাই হোক, আমিও বেশি খেতে পারি না, 2-3 কোয়াই খেয়েছি, খেয়ে মানে রেখে দিয়েছি। তো তোমাদের দাদা ভাই কাজে ব্যস্ত, তো আসুক, আসবে, ও খাবে। আমার ছেলেও পছন্দ করে, ছেলে খায়নি, ও একদম ও ব্যস্ত আর কি। যাই হোক, তো আজকে সকালবেলা, আজকে হলো সকালবেলায় সমস্ত কিছু ধোয়া পাকলা হয়ে গেছে, চাদর ওদর সমস্ত কিছু ধোয়া পাকলা হয়েছে। আর আজকে হলো অম্বুবাচী ছেড়েছে। আর তোমরা যখন এই ভিডিওটা পাবে একটু লেটেই পাবে, কারণ আমার ভিডিওগুলো একটু লেটে লেটেই যাচ্ছে আর কি, ঠিকমতো এডিট করে তোমাদের কাছে শেয়ার করতে পারছি না আমি। একদম আজকের ভিডিও কালকেই শেয়ার করতে, নগদা নগদি মানে যেটা শেয়ার আর কি, সেটা টাটকা টাটকা শেয়ার করতে পারছি না, একটু বাসি হয়ে যাচ্ছে। তো যাই হোক, অম্বুবাচী ছেড়েছে কাল রাতে। তো আজ সকালবেলা সমস্ত বেড কাভার থেকে শুরু করে সমস্ত কিছু ধোয়া পাকলা হয়ে গেছে। এখন মশারিটা ভিজিয়েছি, ধোয়া হয়ে মেলা হয়ে গেছে আর কি। আর প্রচণ্ড বৃষ্টি ছিল সকাল থেকে, প্রচণ্ড বৃষ্টি। আর তার মধ্যে ওগুলো মেলে দিয়েছি, কারণ ধুতে তো হবেই, ধুয়ে মেলে দিয়েছি। আর এখন রোদ উঠেছে, এখন যতটুকু শুকানো মানে শুকিয়ে যাবে। আর এদিকে আমি মশারি উশারিগুলো এখন ভিজিয়েছি, এগুলো ধুবো। আর এইদিকে হলো মেয়ে পূজা দিবে, কারণ আমি পারবো না।
আমি কিছুই করতে পারবো না, সেটা তোমরা মানে আমার কথাতেই বুঝে গেছো, আর ভাঙিয়ে কিছু বললাম না। তো আমি পূজা ঘরে ঢুকতে পারবো না, তার জন্য মেয়ের উপরে দায়িত্ব, আমি দেখিয়ে দেখিয়ে দিব। মেয়ে স্নান করতে গেছে, আমি এখন ঘরটা মুছে দিব, ও স্নান করে পূজা ঘরে ঢুকবে, সমস্ত কিছু আমি দেখিয়ে দিব, ও পরিষ্কার করবে, ধোয়া পাকলার থেকে শুরু করে আমি শুধু দেখে দেখে দিব। এই হলো মানে মেয়ের ডিউটি। এবার একটু চাপেই আছে, কিন্তু কিছু করার নেই, কি করব, যেহেতু ও আছে। ও যদি না থাকতো তাহলে সেইভাবেই বন্ধ থাকতো আমার, কারণ কিছু উপায় নেই, তোমাদের দাদাভাইও এসব করতে পারে না, আর বলেও লাভ নেই, ওর টাইম নেই। তো এই জন্য ওকে আমি আর বলিও না, চাপও দিই না। তো যেহেতু মেয়ে আছে, আর ওর একটু শিখাও হয়ে যাবে ভবিষ্যতের জন্য যে কিভাবে কি করতে হয়। তো এমনি তো পূজা দিতেই পারে, সেইভাবে পরিষ্কার করা, এটাই এই হলো কথা। আর আরেক হলো গল্প তোমাদের কাছে শেয়ার করি। বিগত অনেক বছর ধরেই বলবো, বিগত অনেক বছর ধরেই মানে আমরা যে মানে এখানে আসার পর থেকেই আমাদের এখানে রাস্তাঘাট, লাইট, রোডের লাইট নিয়ে প্রচুর আমরা লেখালেখি করেছি, প্রশাসনকে জানিয়েছি, ঠিকমতো কাজ হয়নি ঠিকমতো। তো মানে অনেক বছর অনেক বছর পর কাজ হয়েছে, রাস্তা হয়েছিল, কিন্তু সেই রাস্তা না হওয়ার সমান হতে হতেই রাস্তাটা একদম ভেঙে চুরমার হয়ে গেছে। সেটা হয়তো আমার ব্লকে অনেকেই তোমরা খেয়াল করলে করতে পারো যে আমাদের রাস্তার কি অবস্থা, চারিকিনার দিয়ে জলের কি অবস্থা, তো জলের কি অবস্থা। তো সে কিছু দিন আগে বৃষ্টিতে সেই জায়গায় প্রতি বছরই এই জায়গাটা ভাঙে, মানে প্রচুর জল এই জায়গা দিয়ে মানে যায়। তো এদিকে হলো বড় নালা বা ড্রেনের কোনো সুবিধা নেই যে জলগুলো সে নালা দিয়ে পার হয়ে যাবে, তো রাস্তাঘাটের কোনো প্রবলেম হবে না, মানে ভাঙবে না। তো সেরকম সুবিধা আমাদের এখানে এখনও প্রশাসন তৈরি করেনি, বহুবার জানানোর পরও। তো যাই হোক, বিগত কয়েকদিন প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টিতে রাস্তা একদম ভেঙে চুরমার, মানে গাড়ি ঘোড়া তো দূরে থাক, হেঁটে যাওয়াও মুশকিল হয়ে পড়েছিল প্রতিটা মানুষের। বাচ্চাদের, প্রচুর বাচ্চা আছে আমাদের এখানে, বাচ্চাদের স্কুল বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ কি করে যাবে বাচ্চা, তো এখান থেকে পড়লেই মানে অবস্থা খারাপ আর কি। তো আজকে সকালবেলা, কালকে রাতের থেকে নিয়ে যে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির দরুন মানে আরও অবস্থা খারাপ হয়ে গেছে। আর যারা যারা কালকের থেকে যারা যারা টোটো নিয়ে বেরাবার চেষ্টা করেছে, অনেকেই তো ঘরবন্দি হয়ে গেছে, বেরাতে পারছে না, কি করবে, মানে রিস্ক আর কি বেরালে। তো যারা যারা মানে বেরাতে চেষ্টা করেছে না পেরে, তো সেক্ষেত্রে মানে টোটো উল্টিয়ে গেছে। আজকে সকালে নাকি একটা গাড়ি পার হতে, মানে চার চাকা পার হতে চাচ্ছিল, সেটাও মানে ফেসে গেছিলো। তারপরে হলো কি বলে এটা, জেসিবি না ক্র্যান দিয়ে, মানে যাই হোক ওইটা দিয়ে উঠানো হয়েছে আর কি। তো তাহলে বুঝে নাও যে কি অবস্থা। তো তোমাদের কাছে আমি শেয়ার করব ভিডিওগুলো, তো সেটা তোমরা দেখো, মানে দেখো আর কি কি অবস্থা আর কি আমার রাস্তা। আর তারপর প্রশাসনকে জানানো হয়েছিল, কিন্তু উনিরা কোনো গুরুত্ব দেয়নি, যেহেতু ভোট শেষ, ভোট পাওয়া হয়ে গেছে, বাস আর কোনো হুঁশ নেই আর কি। তো যাই হোক, সেগুলো তো অনেক ব্যাপার, অনেক কথা, সেটা মানে কি বলবো, বললে অনেক কিছু। তো সেই সবের মানে সেই সব মানে বিতর্ক থেকে দূরেই থাকলাম। তো যাই হোক, এই হলো। তারপর আজকে না পারতে পাড়ার সমস্ত মানুষ মিলে আর কি ওইখানে গিয়ে সিদ্ধান্ত নিলে যে কি ব্যবস্থা করা যায় যেন এটা সুন্দরভাবে গাড়ি ঘোড়ার থেকে শুরু করে হাঁটাচলা করা যায়। তারপরে ওরা ডিসিশন নিল, সবার থেকে টাকা কালেকশন করা হলো, করে তারপরে নাকি বাঁশ এনে এখন কি মানে কি করছে আমিও জানি না, যাইনি, জাস্ট এতটুকু এতটুকু শুনতে পাচ্ছি সেটাই। তো তোমাদের দাদাভাই আজকে সকাল থেকে কোনো মানে রকম বেরায়নি, মানে কাজে যায়নি সকাল থেকে, কারণ রাস্তা ভাঙা, গাড়ি বের করতে পারছে না, কাজে যায়নি, সকাল থেকে ওইখানেই পড়ে আছে, না খাওয়া, এখন পর্যন্ত খেতেও আসেনি আর কি। তো আর আমিও যেতে পারছি না, ছেলে স্কুল যায়নি, ছেলে আমি গেলে ছেলে যাবে, মেয়ে যাবে, হ্যাঁ। আর সকাল থেকে বৃষ্টি ছিল, যেতে পারিনি, আর কাজ বাজ ছেড়ে এদিকে ধোয়া পাকলা মানে করে আমিও যেতে পারছি না। তো তোমাদের দাদাভাইকে বলেছি যে কিছু কিছু ভিডিও এখান থেকে করে এনো, তাহলে তোমাদের কাছে আমি শেয়ার করতে পারবো যে আমাদের কি অবস্থা এখানে, তোমাদের কাছে কিছুটা শেয়ার করতে পারবো। তো সেটাই আর কি। তো কিছু কিছু ভিডিও ও নিজে করেনি, হয়তো কাউকে দিয়ে করিয়েছে, পাড়ার কোনো ছেলেকে দিয়ে বলেছে যে মানে করতে, তো করে আমাকে দিবে। তো সকালের কিছু ভিডিও আর মানে তোমাদের কাছে এখন শেয়ার করছি, সকালের একটা ভিডিও তোমাদের কাছে শেয়ার করছি আর কি। হ্যাঁ, তারপরে যখন তোমাদের মানে আসবে আমার হাতে, তারপরে তোমাদের কাছে শেয়ার করতে থাকবো, ঠিক আছে? দেখতে থাকো। আর কেমন হয় রাস্তাটা, রাস্তা না কি হয় জানি না, সেটা তোমাদেরকেও দেখাবো, আর আমিও তো যদি পারি তো গিয়ে দেখবো। তো এই হলো ব্যাপার আর কি, হ্যাঁ অবস্থা আর কি, কি বলবো। তো চলো, রান্না বান্না কি করব জানি না, কাজকর্মগুলো সারি, ঘরটা মুছি, মেয়ে এদিকে পূজাতে ঢুকবে, তার আগে ঘরটা মুছে দিই। আর এদিকে ধোয়া পাকলা উপরে যা শুকিয়েছে দেখি কি কি শুকিয়েছে নিয়ে আসতে হবে। তারপর আবার মশারি যেগুলো ভিজিয়েছি সেগুলো ধুয়ে মেলতে হবে, প্রচুর কাজ আছে আর কি। তো চলো পরে আসছি, পরে কথা বলছি, অনেক বক বক করে নিয়েছি। চলো সাথে থেকো, দেখতে থেকো।
আছে নিচে বর্তমানে জলের বোতল
কি বানাইছো? বাহ, দাঁড়াও সামনের থেকে দেখাই। এই যে, যা ভেঙে গেল। এ মা, আবার বানাও, আবার বানাও।
দাঁড়া দাঁড়া, একটা কি জিনিস বানাই।
কি জিনিস বানাবা?
মা ফোন বানাও না, ফোন।
ফোন? আচ্ছা বানাও তো দেখি।
আমি পাই না।
কেন, তুমি সব পারো। আচ্ছা বন্দুক বানাও তো, গান।
গান? এরকম?
হ্যাঁ। এই জন্য দেখো তো, ঠিক আছে? ওরে বাবা রে, আহ আ আ আ আ হয়ে গেছে। এই যে সমস্ত কিছু, সমস্ত কিছু না, বাকি যেগুলো ছিল মশারি কাপড় এগুলো মেলে দিলাম, আর আগে যেগুলো ছিল সেগুলো শুকিয়ে গেছে। ওয়েদারটা আছে মোটামুটি হালকা রৌদ্র আর হাওয়া আছে। আর এই যে দেখো পিছনের অবস্থা আমাদের, এই যে দেখো তো এই যে অবস্থা দেখো, এই জলগুলোই যাচ্ছে ওই আমাদের রাস্তা ভেঙেছে, এই যে এই দিক দিয়েই জলগুলো যাচ্ছে। হলো আমাদের এখানকার পরিস্থিতি। প্রশাসন দেখেও চুপচাপ, কোনো জল নিকাশের ব্যবস্থাই করছে না। আর চলো তোমাদের আরেকটা জিনিস দেখাচ্ছি। এটা কি বলো তো, তোমরা কেউ চিনতে পারছো এটা কি? দেখো এই যে, কেউ তোমরা চিনতে পারছো এটা কি? এটা হলো ড্রাগন ফলের ফুল। তো ফাইনালি একটা ড্রাগন ফলের ফুল ধরেছে। এখানে আরও তোমাদের আগেও দেখিয়েছিলাম ধরেছিল, পচে গেছে। তারপরে আরও 5-6টা ধরেছিল, এই যে এখানে এখানে 5-6টা ধরেছিল, কিন্তু সমস্তটা পচে গেছে। এখন এইটা দেখলাম হচ্ছে, জানি না ঠাকুর করে একটা হয় কি না। তো এটা হচ্ছে, কবে ফুল ফুটবে জানি না, অপেক্ষায় আছি কবে যে ফুটবে আর কতদিন পরে ফুটবে। তো যদি ফুল ফোটে আর আমি যদি মানে দেখতে পাই তাহলে তো নিশ্চয়ই ক্যামেরাবন্দি করব ফুলটা আর কি। আর এই যে দেখো পিঁপড়া, পিঁপড়া তো বলে হয়, এই পিঁপড়ার জন্য কোনো সময় বলে ফুল পড়ে যায়। তো আমি একটু ভিডিও দেখব যে পিঁপড়া ছাড়ানোর জন্য কি ওষুধ দিতে হয়, তাহলে এটা ওষুধটা দিতে হবে। হ্যাঁ, এই যে আমার গাছ লাগানো সার্থক হবে যেদিন ফুল ফুটবে আর যেদিন ফল হবে।
নিচে যাওয়া যাক, নিচে গিয়ে খাওয়া দাওয়া করি। চলো, এই যে ছাদের থেকে চলে আসলাম, চুল উল আছড়িয়ে সিঁদুর পরে নিলাম। আর এখন হলো খাবো। তোমাদের দাদাভাই আসছিল, এসে খেয়ে গেছে। আর ওইখানকার দুটো ভিডিও ক্লিপ, দুটো না তিনটে ভিডিও ক্লিপ আমাকে দিয়ে গেছে, তো এটা শেয়ার করছি না, দেখো আর কি তোমরা ওরা কিভাবে কাজ করছে কি করছে তোমাদের কাছে শেয়ার করছি, দেখো আর কি, মানে ওইখানে পরিস্থিতিটা কেমন আর কি। আর আমি এখনও যেতে পারছি না, তো দেখি খাওয়া দাওয়া করি, তারপরে দেখি যাই কিনা। এখনও কমপ্লিট হয়নি, এখনও অনেক কাজ বলে বাকি আছে আর কি, করছে সবাই মিলে। তো চলো খাওয়া দাওয়াটা করি, তারপরে এই যে এটাকে শোয়াতে হবে,
এখন রাস্তা তৈরি হয়ে গেছে।
রাস্তা তৈরি হয়ে গেছে। তো চলো হ্যাঁ খাওয়া দাওয়া করি, তারপরে এটাকে ঘুম পাড়াই, তারপরে আসছি। চলো।
আরে না খুললে মুশকিল আছে নেই।
যদি চান আজকে যদি কোদাল নিয়ে যান তাহলে আজকে কই যাবে, বাকিটা আছে, বাকিটা আছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো হ্যাঁ, সন্ধ্যাবেলায় বলছি মানে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ঘুমিয়েছিলাম, ভালোই ঘুমিয়েছি। তো ঘুমাবার পর তোমাদের দাদাভাই আসলো, প্রায় তখন কয়টা বাজে, 6টা 6:15 বাজে। তখন উঠলাম, উঠে বললো যে আজকে তো সারা দিনও মানে কাজ হয়নি, কাজে বেরায়নি। তো বললো তাড়াতাড়ি করে আমাকে একটু চা দাও, চা করলে করো, আমি কিন্তু বেরাবো এক্ষুনি, আমার একদম মানে টাইম নেই। তো সাথে সাথে উঠলাম, মুখ হাত পা ধুলাম, মেয়েকে বললাম সন্ধ্যাটা দিয়ে দে, ও সন্ধ্যাটা দিল। আর আমি এদিকে চা করে নিলাম আর বিস্কিট দিয়ে দিয়ে দিলাম, তো আমিও খেয়েছি। তো এখন হলো একটু চিড়া ছিল, তো ভাবলাম সবাই বলছে কি খাবে কি খাবে, সবাই বলতে কি মানে আমার মেয়ে বলছে, ছেলে তো বলছে ভুক লাগছে কখন থেকে। তো ভাবলাম যে একটু চিড়ার পোলাও করি, কিন্তু চিড়ার পোলাও না ডিম দিলে আমার খুব ভালো লাগে, তো ডিমটা নেই, তো কি করব কিছু করার নেই, তার জন্য একটু আলু দিয়ে দুটো আলু কাটলাম, কেটে পেঁয়াজ আদা এগুলো দিয়ে সিম্পলভাবে করছি, তো সেটাই খাওয়া দাওয়া হবে। আর এইদিকে হলো আমাদের রাস্তার কাজ কমপ্লিট হলো, তো কেমন হলো না হলো তোমাদের ভিডিওটা শেয়ার করছি এখনই, তো দেখে নাও। তারপরে কমেন্টে কিন্তু জানিও যে কেমন বানিয়েছে, আমার তো দেখে দারুণ লেগেছে, মানে দুর্দান্ত হয়েছে আর কি, পুরো মনে হচ্ছে যেন একটা নদীর এলাকা, হ্যাঁ মানে দারুণ হয়েছে। তো যাই হোক, তোমরা দেখো, দেখে জানিও অবশ্যই যে কেমন হয়েছে। হ্যাঁ, সারাটা দিন সেই সকালবেলার থেকে নিয়ে 6টা অবধি, সন্ধ্যা 6টা অবধি যেন অক্লান্ত পরিশ্রম করেছে সবাই, করে এরকম একটা দুর্দান্ত জিনিস তৈরি করেছে আর কি। তো অন্তত মানে কি বলবো, আর ঠেকার কাজ না, ভালো কাজ চলবে, ভালো কাজ চলবে। তো যাই হোক, তো চলো বানাচ্ছি, বানিয়ে নেই, তারপরে তোমাদের দেখাচ্ছি আর কি। না তার আগে একটু দেখে নাও, তারপরে আসছি। এই যে বানাচ্ছি, এই যে একদম সিম্পল ভাবে আর কি, একটু আলু দিয়েছি, পেঁয়াজ, আদা, হলুদ, গরম মশলার গুঁড়ো, জিরার গুঁড়ো, বাস আর কিছু না। ও একটু সামান্য চিনি দিয়েছি, লবণ দিয়েছি, একটু ডিম হলে ভালো লাগে, টেস্টটা হয়। তো চলো হয়েই গেছে, ওদেরকে বেড়ে দিই, আমিও একটু নেই, ঠিক আছে। এই যে দেখো আরেকজন এক বাটি মুড়ি ফেলেছে। আমি এই টিফিন বাটিতে একটু মুড়ি রেখেছিলাম, মানে সকালবেলা খেতে গিয়ে বাড়তি হয়ে গেছিলো আর কি, আজকে না কোন দিন যেন, যাই হোক, তো রেখেছিলাম, সেটা নিয়ে হাত থেকে ফেলে আর মানে ফেলে দিয়েছে। এখন ভয়ে দেখো একটা একটা করে উঠাচ্ছে। হয়েছে?
না।
হয়নি?
না।
বদমাশি করছো?
হ্যাঁ।
এমনি লক্ষ্মী আছে আমার ছেলে, একটা একটা করে একদম উঠিয়ে নিয়েছে। এই যে হয়ে গেছে, খাচ্ছে।
দিদিভাই আসছে, দিদিভাই খাবে।
এই যে হ্যাঁ, এখন তৈরি করলাম আইসক্রিম, মানে এখনো হয়নি, তো বেটারটা তৈরি করলাম আইসক্রিমের।
ইয়া, টিফিন বক্স এটা ভাঙে গেছে।
এটা ছেলের টিফিন বক্স স্কুলের, তোমাদেরকে দেখিয়েছিলাম, তো এটা ভেঙে গেছে, এই যে সাইড দিয়ে যেটা ভেঙে গেছে, তো সেটার মধ্যেই বসিয়েছি। এই যে, আর এটাও এই টিফিন বক্সেরই ছোট্টটা, এটার মধ্যেও বসিয়েছি।
এটা আমি এখন খাবো।
তো এটা আমি কিছুই দেইনি, এটার মধ্যে তেমন কিছুই দেইনি, জাস্ট করেছি হলো দুধটাকে এলাচি দিয়ে জাল দিয়েছি, তারপর খুব জাল দিয়ে ঘন করে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি।
মা, এটা আমি খাবো।
সেই সকালবেলা মানে দুপুরবেলার দিকে জাল দিয়েছিলাম।
হ্যাঁ।
হ্যাঁ, আর এখন একটা আমকে কেটে পেস্ট করে তার সাথে এই দুধের জাল দেওয়া
না না না।
মিশ্রণটা মিলিয়ে বাস এই করে রেখে দিয়েছি। তো এটাকে বসাই, বসাবার পর আবার 2-3 ঘন্টা পর আবার বের করে একটু মিক্সিতে মিক্স করে আবার তারপরে ফাইনালি বসাবো, সারা রাত বা যতক্ষণ না হয় আর কি। তো চলো এই হলো। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, চলো এটা ফ্রিজে ঢুকিয়ে দিই। মেয়ে এখানে তৈরি করছে হলো ওদের প্রজেক্ট দিয়েছিল, সায়েন্স প্রজেক্ট, সেটা তৈরি করছে। তো কি তৈরি করছে জানি না, তো হয়ে যাক, তারপরে নিশ্চয়ই তোমাদের কাছে শেয়ার করব। হ্যাঁ, হয়ে গেলে তো নিশ্চয়ই শেয়ার করব তোমাদের সাথে। আর গেল বছরও যখন ছুটিতে ও ছুটির পর গিয়েছিল, আমার গেল বছরের ব্লগ দেখলে যারা পুরনো ভিউয়ার্স তারা দেখতে পারবে, ও গেল বছরও এরকম একটা প্রজেক্ট বানিয়েছিল, যেটা তোমাদের কাছে আমি শেয়ার করেছিলাম। হ্যাঁ, আছে আমার, দেখতে চাইলে তোমরা পুরনো ভিডিওগুলো দেখতে পারো, ওইখানে পেয়ে যাবে। তো এবারও একটা বানাচ্ছে, কি বানাচ্ছে আদৌ আমি জানি না, ও বানাক, তারপরে ফুল ভিডিওটা পরে তোমাদের শেয়ার করবো, মানে ফুল মানে কি বানিয়েছে আর কি এটা। তো চলো বানাতে থাক, আমার এদিকে ভাত বসিয়েছি, ভাতটাও হতে থাক। আর এটা তো আছেই বদমাস। Good night. আচ্ছা ঠিক আছে।